ফনিমনসা একটি ক্যাকটাস গোত্রীয় বুনো উদ্ভিদ। আমাদের দেশে এই গাছ কেউ লাগায় না, বরং কাঁটার ভয়ে এড়িয়ে চলে। তবে গ্রামাঞ্চলে জমির পাশে প্রাকৃতিক বেড়া হিসেবে কখনো কখনো ফনিমনসা গাছ লাগানো হয়। অনেকে একে বিষাক্ত উদ্ভিদ বলেও মনে করেন, অথচ আপনি জানলে হয়তো অবাক হবেন যে অবহেলিত এই বুনো গাছে রয়েছে বেশ কিছু ওষুধি গুণ। হজম শক্তি বাড়ানো, ওজন কমাতে সাহায্য করা, ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা এবং ত্বকের জন্য উপকারী এই ফনিমনসা গাছ। ফনিমনসার পাতা বা কাণ্ড খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। এটি শরীরের বাড়তি ওজন কমাতেও সহায়ক ভূমিকা পালন করে। ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার পরিমাণ কমাতে ফনিমনসা বেশ কার্যকর। ত্বকের যত্নেও ফনিমনসা ব্যবহার করা যেতে পারে। অনিদ্রা রোগের উপশমেও সাহায্য করে ফনিমনসা। ফনিমনসা গাছের রস পোড়া ক্ষত নিরাময় ব্যবহার করা যেতে পারে। ফনিমনসার পাতা থেকে নির্গত রসের শরীরের ফোলা ভাব কমানোর একটি বিশেষ ক্ষমতা রয়েছে। গাঁটের ফোলা, joint_pain, মাংসপেশি ফোলা কমিয়ে ফেলার ক্ষেত্রে এই গাছের জুড়ি মেলা ভার। এই গাছের রস ফোলা জায়গায় লাগালে খুব তাড়াতাড়ি ব্যথার উপশম হয় এবং ফোলা ভাবও কমে যায়।